বন্ধুরা, আজ হচ্ছে আমার বড় মেয়ের জন্মদিন। এখন রাত 12টা বাজে, প্রায় 12টার কাছাকাছি।
To you, happy birthday to you, happy birthday সোনা।
খুব সুন্দর হয়েছে তাই না, ছোট্টর মধ্যে।
To you,
happy birthday to you.
তো বন্ধুরা, আজ হচ্ছে আমার বড় মেয়ের জন্মদিন। এখন রাত 12টা বাজে। তো এখন কেক কাটা হবে। রাত 12টা এখনও বাজেনি, এখন 54 হয়েছে, মানে 11টা 54। তো এখন হচ্ছে ভিডিওটা করছি, আর আমার বড় মেয়ে ঘুমোচ্ছে। তো কেকটা কেটে রেডি করছি, ওকে এক্ষুনি সারপ্রাইজ দেবো। তো তার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমার মেয়ে এখনই ঘুমাচ্ছে, এখনই ডাকবো, তো আপনারা সবই দেখবেন, ঠিক আছে? কেকটা দেখেন কত সুন্দর হয়েছে।
যাই হোক, কেকটাকে ওপেন করা হচ্ছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আর আমার মেয়ের জন্মদিনে আপনারা সবাই একটু শুভেচ্ছা জানান ওকে, ও যাতে সারা জীবন ভালো থাকে, সুস্থ থাকে, এইভাবেই ভালো থাকে, আনন্দতে থাকে। তো যাই হোক, কেকটা দেখেন ফাইনালি বের করা হয়ে গেছে, ওপেন করা। তো দেখেন এখানে কি লিখেছে, মুটি লিখেছে। তো যাই হোক, আমার কিন্তু বড় মেয়ে খুবই রাগারাগি করছিল যে এইসব উল্টোপাল্টা কেন লিখেছিস। তো আমার মেজো মেয়ে যেহেতু ওকে কথায় কথায় অনেক সময় বলে এরকম, এই ডাকটা ডাকে, তার জন্যই লিখেছে। তো আমি বলছি যে ওটা হচ্ছে আদরের কিছু একটা বলেছে, তো ওটা আর রাগারাগি করিস না। যাই হোক
বন্ধুরা, এখন বাজে 11টা 56। তো এখনও ঘুম থেকে ওঠেনি, ও ঘুমিয়ে পড়ে প্রত্যেক দিন 11টার মধ্যেই ঘুমিয়ে পড়ে। তো এখন দেখাচ্ছি ঘড়িতে কটা বাজে দেখো। আর আমাদের মোবাইলে দেখছি যে 56, আর ওখানে কত হয়ে
দেখেছেন, প্রায় 12টার কাছাকাছি, কেননা এটা 5 মিনিট ফাস্ট হয়ে গেছে।
কেন তোর কি হচ্ছে?
আর বড় মেয়ে ঘুমোচ্ছে, আমি দেখালাম না। তো আপনাদের
Happy birthday to you, happy birthday to you, happy birthday সোনা, হ্যাপি বার্থডে টু you. ওঠ, কেকটা কাট।
ফোনটা ধরো, ফোনটা ধরো, ফোনটা ধরো।
তো দেখেন বন্ধুরা, এই যে আমার বড় মেয়েকে এখন টেনে তুললাম। তো ও প্রত্যেক দিন যাই হোক নাই হোক 11টার মধ্যে ঘুমিয়েই পড়ে, প্রত্যেক দিন যাই হয়ে যাক ও 11টার মধ্যে ঘুমোবেই, ঠিক আছে? সব কিছু টাইমলি করে, আর 11টার মধ্যে ও ঘুম পেয়ে যায়। আগে ঘুমোতো 7:30 থেকে 8টার মধ্যে ঘুমিয়ে পড়তো, তো এখন একটু চেঞ্জ হয়েছে, 11টার মধ্যে ঘুমোয়। তো যাই হোক ও ঘুমিয়ে পড়েছে, ওকে ডেকে তুললাম, আর এদিকে কেক কাটবো দেখেন।
চালু করলাম, রেডি?
তো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, ঠিক আছে ভিডিওটা।
অবস্থা মরছো, ভালো লাগছে না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Bondi ভাই,
happy birthday to you, happy birthday to you, happy birthday to you. তোকে খাইয়ে দে আগে, আমার আগে আমার সোনাকে আমি আগে খাইয়ে দিই। হ্যাঁ বড় করে হা করো আর একটু খাও না,
খাবো না, খাওয়া বলে পুরো পক করে খেয়ে নিল। খাও খাও, তোমাদের
নে নে নাও। তো দেখেছো এইবার
নাও।
তো খুব ভালো হয়েছে কেকটা।
এটা লাস্ট কেক কেনা, এরপর থেকে আমরা কেক বানাবো।
বল বল। মাঝখানে ও কেক মানে সবাইকে পুরো পাড়াকে খাওয়াবে বলছিস। দেখলি তো পরিস্থিতিটা বল, তুমি কি বলছিস তাই বল। Thank you. দেখ কি করছে দেখ।
এবার কেটে নে।
না আমি তো ঢাল খাবো।
রেখে দে, তুলে রেখে দে।
কত টাকা?
এবার আমাকে খাইয়ে দে একটু।
মাঝখানে হাফ পা দুটো ভাগ দেবো।
এই নাও। ও দেখাও।
ওর বাবা বাড়ি নেই, ও বাবা গেছে ভাড়াতে কাঁচরাপাড়া।
আবার রেখে দে।
আসলে পরে ভালোই হতো, সবাই মিলে থাকতে পারতাম। তো ওর বাবা চলে গেছে, এর জন্যই জাগনা ছিলাম, না হলে না আমরা ঘুমিয়েই পড়ি সবাই।
Thank you.
তো দেখেন বন্ধুরা, কটা ছবি দিয়ে দিলাম কেকের আর আমার মেয়ের। তো কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর এদিকে দেখেন আমি কত রকম 5 রকম সবজি কেটে নিয়েছি, এটাকে এখন ভাজা করব। আর এদিকে আমার ভাত রান্না হয়ে গেছে। তো ভাজাগুলো করতে করতে আমার মেয়ে বলছে যে এক্ষুনি বেরিয়ে যাবে, তো যাই হোক তাড়াতাড়ি করে ভাজা কিছু করে দিলাম। আর এদিকে ভাতও বেড়ে দিয়েছি, আর এদিকে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর তরকারি এখনও রান্না হয়নি, সেটা আমার রান্না এখন হচ্ছে। তো দেখেন আমি এখানে অনেকটা ডাল ভিজিয়ে নিয়েছিলাম, সেটাকেই পেস্ট করে নিয়েছি। আর এটাকে দেখেন কি সুন্দরভাবে আমি বরফি বরফি কেটে সেটাকে আমি ধোকার ডালনা রান্না করব। তো এটা খেতে আমার বড় মেয়ে ভালোই বাসে, তো তার জন্যই করলাম, যেহেতু এদিকে কিছুই আনা হয়নি তার জন্য এটাই করে দিলাম। দেখেন কি সুন্দরভাবে দেখেন বরফি বরফি কেটে নিয়েছি।
তো দেখেন বন্ধুরা, আমি 5 রকম ভাজা দিয়ে আর লঙ্কা দিয়ে লবণ দিয়ে দিয়েছি, আর এখনও রান্না কমপ্লিট হয়নি। আর ও এখন বাইরে যাবে খেতে বন্ধুদের সাথে।
বন্ধু, এই জাস্ট ফ্রেন্ড।
যাই হোক ও খেয়ে নিক, তারপর আমি এদিকে রান্না বসিয়েছি, চলেন দেখাচ্ছি।
রান্নাঘর গরম,
রান্নাঘরে গরম তো পাখার কোনো ব্যবস্থা নেই এর জন্য। তো দেখেন এদিকে আমার রান্না এখনও কমপ্লিট হয়নি। এই যে এখানে আলু ভাজা করে নিয়েছি, আর এখানে যে ধোকা রান্না করব এর জন্য এই দেখেন কত সুন্দর কমপ্লিট করে নিয়েছি। তো বেশ এবার ওইভাবে ভালো। তো দেখেন বন্ধুরা এখানে ও খাচ্ছে, অতটা ঠিকই আছে।
পিছন দিয়ে আলো আসছে নাকি? ঠিক আছে না, ঠিক আছে।
তো খেয়ে নে তাড়াতাড়ি, এবার খেতে খেতে রান্নাটা হয়ে গেলে খেতে দিয়ে দেবো, তরকারিটাও দিয়ে দেবো রান্না এখনো।
আচ্ছা তাই আস্তে আস্তে ধীরে করো, আমি খেতে পারবো না।
আর যেহেতু আজকে রবিবার, আমাদের সব কিছু নিরামিষই রান্না হয়েছে। আজকে কোনো মাছ মাংস ডিম কিছুই হবে না, পেঁয়াজ রসুন কিছু হবে না। তো তার মধ্যে সব কিছুই খেতে পারবে, শুধু পেঁয়াজ রসুন মাছ মাংস ছাড়া। যাই হোক,
আমার বাইরে গিয়ে খাবো।
তো ওর বড় মা আর আমার তরফ থেকে এই গিফটগুলো ছিল, দেখেন কি সুন্দর। আর দেখেন বাইরে গিয়ে বিরিয়ানি খেয়েছে, সেই ছবিটা তুলে আনা হয়েছে। আর আমার বড় মেয়েকে জামাটা পরে কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করলাম।